আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন এবং দিদি দাদা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখো, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আমি সিম্পল একটা খিচুড়ি রান্না করব। পেঁয়াজ, আমার কাছে কাঁচামরিচ ছিল না, শেষ হয়ে গেছে, লাল হয়ে গেছে। লাল মরিচ, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু আমি ঝটপট করে রান্না করব। আমি এমন <laughs> সব কিছু রেডি করেছি। আধা কেজি চাউল, মুগ ডাল, দুইটা আলু, একটা গাজর, সব এরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাউল সুন্দর ধুয়ে নিয়েছি, সব কিছু রেডি করেছি। আর এই সাইডে আমি বসাই দিয়েছি। আর ডিম ভুনা করব, ওটা আর দেখাতেছি না। যাই হোক, খুব তাড়াহুড়া করতেছি। বাচ্চারা একের পর এক দুষ্টুমি করতেই থাকে। এর মধ্যে আমার একটা কাণ্ড হয়ে গেছে। আমি এক ভাইয়ার 4টার দিকে এই রান্নাটা করতেছিলাম যে বাবু যেহেতু খেলতিছে, আমি একটু এই ফাঁকে একটু রান্নাটা করে নেই। যাই হোক, আমি আদা রসুন জিরা সব বাটা দিয়ে আমি ভেজে নিব। তো এর মধ্যে একটা কাণ্ড ঘটে গেছে। আমি তো ওই ভাইটার লাইভে আমি দুইটা আইডি দিয়েছি। তো আমার হাতে যেটা, এটা দিয়ে আমি ফোন দিয়ে ভিডিও করতেছিলাম। তো নোটিফিকেশন পাওয়ার পরে আমি তো চলে গেলাম। তো ভাবলাম যে পরে আমি আবার ভিডিও করব শেষের দিকে, শেষ পর্যায়ে আর কি। তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবা যে আমি কি করেছি। এটা আমি এটা ভেজে নিব। এভাবে রান্না করলে আমি ভাবছিলাম যে কেমন না কেমন হবে। আমি কখনো এভাবে মুগ ডাল দিয়ে খিচুড়ি অনেক আগে খেয়েছি, কিন্তু এভাবে করিনি। তো ভাবলাম যে দেখি ট্রাই করে। আসলে অনেক অনেক স্বাদ হয়, গরম গরম। শীতের আমেজটা পড়ে গেছে। শীতের সময় খিচুড়ি প্রায় সময় আমরা করে থাকি, রাতের বেলা খাই। যাই বিকেল টাইমে আমি রান্নাটা করে রেখে দিব, খাওয়ার সময় একটু গরম করব, কারণ আমার গরম গরম রাতে হয় না আর কি বাচ্চা নিয়ে। আমি এই যে এখন আমি ঢেকে দিব, লবণ টবণ সব কিছু দিয়ে দিছি, হতে থাক। এই তো এই পর্যায়ে তো এই পর্যায়ে আমি এই পর্যন্ত আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। প্রায় 90% হয়ে এসেছে। পানিটা টেনে গেলে আমার একবারে ঝরঝরে হয়ে যায়। আমি মুসুর ডাল, খেসারির ডাল, সব ধরনের ডালই খেয়েছি, মাসকালের ডালে খিচুড়ি খাইছি মাশাআল্লাহ। এটা হয়েছে দেখো, আমি তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। আমার এটা খাওয়ার পরের দিন আমি এই ভিডিওটা করছি, আমার আর মনে নাই তার লাইভে গিয়েছিলাম। তো আমি ওই ভাইটা লাইভে যাওয়ার কারণে আমি শেষে দেখাইতে পারিনি। তো সকালে ভাবলাম যে কি ব্যাপার, আমার ভিডিওটা আমি একটু শেয়ার করি। তো দেখি যে আমার ভিডিওটা শেষেরটুকু আমার নাই। তো ভাবলাম যে যাক, যেটুকুই আছে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। আসলে খুবই স্বাদ হয়েছিল। আমার বাবু খাওয়া দাওয়ার পরে এইটুকু ছিল, গরম করে রেখেছি। সে আবার সকালের দিকে আসে মাদ্রাসা থেকে, ওর খিচুড়ি খুব পছন্দ, নাস্তা খাবে না, খিচুড়ি খাবে। একটা ডিম অমলেট করে দিলে খিচুড়ি আর খুব মজা লাগে। যাই হোক, আজকে এ পর্যন্ত, তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।